পৃথিবীর মানুষ, ফাতেমা হলো আমার কলিজার টুকরা, ফাতেমা হলো আল্লাহর রাসূলের শরীরের অংশ। আমার ভাইরা, নবীজি বলেছেন যে আমার ফাতেমাকে ভালোবাসবে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সে যেন আমি নবীকে ভালোবাসলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কলিজার অংশ, নবীজির মেয়ে। আমার ভাইয়েরা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীজির ইন্তেকালের পরে এই পৃথিবীতে 6 মাস তিনি জীবিত ছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ইতিহাস হলো এমন, 6 মাসের ভিতরে হযরত ফাতেমা কোনোদিন একটা হাসি দেন নাই। হযরত ফাতেমার ভিতরে কোনোদিন একটি আনন্দ উল্লাস পালন করতে দেখা যায়নি। কারণ ফাতেমা আমার আপনার নবী বিশ্ব নবীকে কলিজা দিয়া ভালোবাসতেন। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবীজি যখন পৃথিবী থেকে বিদায় নেবেন, আমার নবীজির ইন্তেকালের 4 দিন আগের ঘটনা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের গায়ে প্রচন্ড জ্বর, এত পরিমাণ জ্বর, জ্বরের কারণে রাহমাতুল লিল আলামিন মাথা উঠাতে পারেন না। রাসূলের পিঠ মোবারক বিছানার সঙ্গে লেগে গেছে। আমার নবীজির বুকের ভিতরে প্রচন্ড ব্যথা, প্রচন্ড আঘাত, নবীজি যেন বিছানা থেকে মাথা ওঠাতে পারেন না। সাহাবায়ে কেরাম চতুর্দিকে আল্লাহর নবীজির ঘর ঘেরাও করে রেখেছে। সাহাবীরা চিন্তা করে কখন জানি নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। সাহাবীরা চিন্তা করে, হায় হায় রে, নবী যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এই পৃথিবীতে আমরা থেকে আর কি করব? কারণ সত্যিকারের আশিক রাসূল ছিলেন সাহাবায়ে কেরাম। আল্লাহ নবীজির পরিবার, নবীজির পবিত্র স্ত্রী যারা ছিলেন সবাই নবীজির খেদমতে নিয়োজিত। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি এত ভালোবাসেন। হাদিসে আসে নবীজির জীবনের শেষ সময়টুকু আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার কাছে আমার নবী কাটিয়েছেন। সকল স্ত্রীদের পক্ষ থেকে আমার নবীজি অনুমতি নিয়ে জীবনের শেষ সময়টুকু আম্মা জান হযরত আয়েশার হুজরায় কাটিয়েছেন। আম্মা জান আয়েশার উরু মুবারকের উপরে আমার নবীজির মাথা মুবারক ছিল। আমার ভাইয়েরা, এই অবস্থায় আল্লাহর নবীজির ইন্তেকালের টাইম যখন গনে আসলো, আমার নবীজি প্রচন্ড জ্বর, নবীজির অসুস্থতা আর সরছে না। আল্লাহ রাব্বুল আলামিন চান রাহমাতুল লিল আলামিনকে তার সান্নিধ্যে নিয়ে যাবেন। রাহমাতুল লিল আলামিন কি রব তার সাক্ষাতে নিয়ে যাবেন। রাহমাতুল লিল আলামিনের কাছে এই অবস্থায় মহান আল্লাহ মালাকুল মউত আজরাইল ফেরেশতাকে পাঠাইলেন অনুমতি তলব করার জন্য। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আব্বা জান বিশ্ব নবীজি কখন জানি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। ফাতেমা শুধুমাত্র কান্না করে, ফাতেমার কান্না আবার নবীজির বরদাস্ত হয় না। রাহমাতুল লিল আলামিন ফাতেমাকে ইশারা দিয়ে বলেন, ফাতেমা তোমার কান্না আমি বিশ্ব নবীজির মুখ মুবারকের কাছে নিয়ে আসো। রাসূলের মুখ আমি বিশ্ব নবীজির মুখ মুবারকের কাছে তোমার কান্না নিয়ে আসো। হযরত ফাতেমা বলেন, আমি যে মুহূর্তে আমার কানটা আমার আব্বা জান রাহমাতুল লিল আলামিনের কাছে নিলাম, নবীজি ফিস ফিস করে বলতেছেন, ফাতেমা রে তুমি কান্না করো না, তোমার কান্না আমার ভীষণ কষ্ট হয়। ওরে ফাতেমা শোনো, হ্যাঁ ফাতেমা, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, আমি ইন্তেকাল করে এই পৃথিবীর সফর শেষ করে পরকালের সফরে যখন আমি গমন করব, আমার ইন্তেকালের পরে মাত্র 6 মাস পরে কবরের জগতে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। জোরে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজটা বোঝা যায় খুব দুর্বল। এখন তো আর আওয়াজ দেওয়ার জন্য ভয় পাওয়া লাগে না। একটা সময় তো এমন ছিল আমরা ভয় পেতাম, কোরআনের হক কথাগুলি বলতে পারতাম না। কোরআনের কথা বললেই আমাদেরকে মৌলবাদী, উগ্রবাদী আর জঙ্গিবাদী বলা হতো। আলহামদুলিল্লাহ দিন ফিরে এসেছে। ফেরাউনের যেইভাবে পতন হয়েছে, নমরুদের যেইভাবে পতন হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনাকে আল্লাহর চাইতে ভয়াবহ পতন দিয়ে বুঝিয়ে দিয়েছে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে এই জমিনে এদের কোনো পাওয়ার থাকতে পারে না, পারে না, পারে না। ঠিক কেন জোরে আওয়াজ করে? মাশাআল্লাহ, মাত্র কয়েকজন যুবক আওয়াজ দিলেন, আমি তো খুশি হতে পারলাম না। চতুর্দিক থেকে আওয়াজ দিতে হবে, এখনই সময় এসেছে। আমরা তো বিশ্বাস করি আগামী দিনের বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ। আসতে বলেন কেন? জোরে বলতে হবে, আরো জোরে আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? আগামী দিনের বাংলাদেশ হচ্ছে আলেম ওলামাদের বাংলাদেশ। আগামী দিন এদেশে ইসলাম কায়েম হবে, নেতৃত্বে আসবে ইসলামের যারা নেতৃত্ব দিচ্ছে তারা আসবে এদেশে নেতৃত্বে, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলে। আমি সত্যের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে আমি আছি কিনা নাই? আরো জোরে আওয়াজ করে বলতে হবে, আছে কিনা নাই? তাইলে আমি চতুর্দিক থেকে কয়েকটা যুবক দেখতে চাই আলোড়ন সৃষ্টি করে ওই ভারতের মুস্কানের মতো, ওই ভারতীয় ওই অসভ্য ভারতীয় ওই হিন্দু অসভ্যগুলির সামনে মুস্কান যেইভাবে আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে গোটা পৃথিবীকে কাঁপিয়ে তুলেছিল, নদীবন্দর এলাকায় যুবকদের এমন একটা আওয়াজ চাই। আমি তো বিশ্বাস করি মুসলমানের ইমানে আওয়াজ দরকার। আপনারা জানেন সুদূর ইয়ামান দেশ থেকে সিলেটের মাটিতে এসেছিলেন হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি। তিনি কিন্তু বাতিলের মোকাবেলায় তরবারি নিয়ে মোকাবেলা করেন নাই। ছাত্র ভাইরা, আপনারা দেখেছেন, আপনারা বিজয় এনেছেন, আপনারা কিন্তু নিরস্ত্র ছিলেন, আল্লাহ আপনাদেরকে বিজয় দিয়েছে। এতে প্রমাণ হয় অস্ত্র দিয়ে বিজয় আসে না, ইমানি পাওয়ার দিয়ে বিজয় আসে। এই ছাত্র ভাইদের পিছনে শুধু ওরা ছিল তা না, গোটা বাংলাদেশ ছিল, হক্কানি উলামায়ে কেরামের দোয়া ছিল, মুসলিমের দোয়া ছিল, এজন্য আল্লাহর সাহায্য এসেছে। শাহজালাল ইয়ামানী সিলেটের মাটিতে এসে রাজা গৌর গোবিন্দের মোকাবেলায় আল্লাহু আকবারের আওয়াজ দিয়েছিলেন। ইতিহাস প্রমাণ করে সে আল্লাহু আকবারের আওয়াজ হয়ে গৌর গোবিন্দের তখতে তাউস ধ্বংস হয়েছে, ঠিক কিনা? এখন আমি চতুর্দিক থেকে কয়েকজন যুবক দেখতে চাই, একটু দাঁড়ান তো দেখি। আপনারা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদের ইজ্জতটা রক্ষা করলাম, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলুন। আর আমার স্বাধীন দেশে এখন আর আওয়াজ ছোট হবে না, আওয়াজ নিচু হবে না, বরং আওয়াজ হবে বুলেটের মতো, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলুন। প্রিয় ভাইরা আমার, যে কথা বলছিলাম মূল কথায় যাই, একটু চিন্তা করে দেখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাসূলের কলিজার টুকরা মেয়ে আম্মা জান ফাতেমাকে বলতেছেন, ফাতেমা তুমি কান্না করো না, এই পৃথিবী থেকে আমি বিদায় হওয়ার পরে সর্বপ্রথম তোমার সাথে আমার কবরের জগতে সাক্ষাৎ হবে। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি যে মুহূর্তে হযরতে ফাতেমা কি কথা বলেছিলেন, আম্মা জান আয়েশা বলেন, আমি তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন বললেন। ফাতেমা নবী বলার সাথে সাথে হযরত ফাতেমা একটা মুস্কি হাসি দিলেন। হযরত ফাতেমা এরপরে জিন্দেগিতে যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন আর কোনদিন এমন একটা হাসি দেন নাই। আল্লাহু আকবার সুর আওয়াজ করে বলেন, মুস্কি হাসি দিয়েছিলেন, এটাই তার শেষ মুস্কি হাসি। আল্লাহর হাবিব দুনিয়া থেকে চলে যাবেন, ফাতেমা খুশি হয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তে মালাকুল মউত আজরাইল আল্লাহর হাবিবের কাছে আসলো। রাসূল তো নবুয়তের চোখ দিয়ে সবকিছুই দেখতেন, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলে। এটা আমার রাসূলের স্পেশাল এক মর্যাদা ছিল, স্পেশাল এক পাওয়ার ছিল।
নবীজি দেখতেছেন মালাকুল মউত আজরাইল ফেরেশতা আল্লাহর হাবিবের হুজরার কাছে এসে দরজায় নক করতেছে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, হঠাৎ করে মালাকুল মউত আজরাইল যখন এসে বিশ্ব নবীজির দরজার ভিতরে নক করতেছে, নবীজি এবার ডাক দিয়া বলতেছেন, ফাতেমা রে, দেখো না কে এসেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বা জান, মনে হয় কে যেন এসেছি। রাসূল বললেন, হ্যাঁ, কে এসেছে একটু গিয়া দেখো। ভাইরা আমার, আজরাইল আমার আপনার নবী বিশ্ব নবীজির কাছে আজরাইল আগমন করেছি, নবীজির কাছে আসছি। কিন্তু দুনিয়ার সিস্টেম হলো আজরাইল যার কাছে আসে শুধুমাত্র সে দেখে, অন্য কেউ দেখে না। আশেপাশে যারা থাকে এরা কিন্তু দেখতে পারে না। রাসূল বললেন, ফাতেমা গিয়া দেখো কে আসছি। এবার যদি আজরাইল তার চেহারা যদি প্রকাশ না করে, রসুলের কথা তো মিথ্যা হয়ে যাবে। হযরত ফাতেমা মনে মনে ভাবতে পারেন, মনে হয় আমার আব্বা জান অসুস্থ, এই জন্য মনে হয় যা ইচ্ছা আবুল তাবুল বলছে। আল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল, এই জায়গাতেও আমি আমার নবীকে, আমার বন্ধুকে ছোট করতে চাই না। ও আজরাইল, আমার বন্ধু বলেছি কে এসেছি, অতএব সিস্টেম পাল্টায়া দাও, এটা আমার বন্ধুর মর্যাদা। আজরাইল, তুমি তোমার চেহারা ফাতেমার সামনে প্রকাশ করে ফেলো। হযরত আজরাইল যে মুহূর্তে ফাতেমার সামনে তার চেহারা প্রকাশ করলেন, হযরত ফাতেমা তাকায় দেখি এমন একজন মানুষ দেখা যায় যেই মানুষের মাথা আসমানে, পা হলো জমিনে। ফাতেমা একটা চিৎকার মারছে, আব্বা জান, আব্বা জান, জীবনে মক্কা মদিনায় কত মানুষ দেখেছি, এমন মানুষ তো আর কোনোদিন দেখি নাই। নবীজি ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, দেখবা কেমনে এই মানুষকে কেউ মৃত্যুর আগে দেখতে পারে না, এটা সাধারণ কেউ না, ইনি হলেন মালাকুল মউত আজরাইল ফেরেশতা। হযরত ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা জান, তাইলে মনে হয় মালাকুল মউত আজরাইল আপনার কাছে এসেছে, আপনাকে নিয়ে যাবে, বুঝতে পেরেছি, আমি দরজায় প্রবেশ করতে দেব না। রাসূল ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, দরজায় প্রবেশ করতে দেওয়া লাগবে না, আজরাইল যে কোনো ভাবে চাইলে প্রবেশ করতে পারে, কিন্তু এটা তোমার বাবার শান, তোমার বাবার মর্যাদা, রাহমাতুল লিল আলামিনের পার্সোনাল মর্যাদা। ফাতেমা হাউমাউ করে কান্না করে। রাসূল ডাক দিয়ে বলেন, আজরাইল চলে আসবে, অনুমতি দিয়ে দিলাম। এমনিতেই দেখা যায় মালাকুল মউত ফেরেশতা হযরত আজরাইল আমার আপনার নবী বিশ্ব নবীজির কাছে এসে বসে গেছে।
আর জোরে বলি সুবহানাল্লাহ। আর আমার মালাকুল মউত আজরাইল ফেরেশতা আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে এসে বসেছেন, আদব আজমত রক্ষা করে এসে সালাম দিলেন, জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য। আল্লাহ বলেছেন আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার জান কবজ করে নিয়ে যাব, অনুমতি লাগবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি আপনাদের কাছে জানতে চাই, আজরাইল কি আমার আপনার কাছে আসার সময় অনুমতি নেবনি? আরো আসতে কোন কুদ্দুস আলীর বাপ, এই জন্য আপনার কাছে কইব, ও আব্দুল কুদ্দুসের আব্বা, আমি কি আমু? এই সুযোগ কি আছে নাকি? এটা আপনার আমার নবী বিশ্ব নবীজির স্পেশাল পাওয়ার, বিশ্ব নবীজির স্পেশাল মর্যাদা। জোরে বলি আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়ে বলেন, ফাতেমা, এটা হলো তোমার আব্বার স্পেশাল পাওয়ার। এবার মালাকুল মউত আজরাইল আপনার আমার নবী বিশ্ব নবীজির কাছে বসছে, হুজুর অনুমতি দিলে নিয়ে যাব। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আজরাইল, আমি যদি অনুমতি না দিই তাহলে তুমি কি করবে? আজরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ বলেছে অনুমতি না দিলে আমি চলে যাব। এমনিতেই নবীজি ডাক দিয়ে বলেন, আজরাইল, আমি অনুমতি দিব, কিন্তু এর আগে জিবরিল আসতে হবে। আমি জিবরিলের সঙ্গে বোঝাপড়া আছি, জিবরিলের সঙ্গে আমার চূড়ান্ত আলোচনা আছে। মুহূর্তের ভিতরেই হযরত জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে আগমন করলেন। জিবরিল এসে ডাক দিয়ে বলে, নবীজি, আমি উপস্থিত হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, ও রাহমাতুল লিল আলামিন, অবশ্যই আপনি সুসংবাদ শুনেছেন। আল্লাহ চাচ্ছেন আপনাকে নিয়ে যাইতে, বন্ধুকে বন্ধুর সঙ্গে মিলিত করতে। আপনি কি চান? হযরত জিবরিল যখন এই কথা বলেছি, নবীজি বলেন, আমি ফয়সালা পড়ে দিব, এর আগে আমার তোমার সঙ্গে কথা আছে, আমার উম্মতের ব্যাপারে চূড়ান্ত ফয়সালা হওয়া লাগবে। আবার নবীজি শুধু এই মুহূর্তে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেন। রাসূল চোখের পানি ঝর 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 করে আমার নবীর চোখের পানি পড়তেছে। জিবরিল ডাক দিয়ে বলেন, নবী গো, নবীজি, আপনি কান্না করেন কেন? আপনি যে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, পরিবারের জন্য কান্না করেন নাকি? আপনি কি আপনার কলিজার টুকরা মেয়ে ফাতেমার জন্য কান্না করেন নাকি? আপনি আপনার কলিজার টুকরা নাতিদ্বয় হাসান হুসাইনের জন্য কান্না করেন নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের জন্য কি আপনার কান্না হয়? রাসূল তখন ডাক দিলেন, জিবরিল, না, আমার পরিবারের জন্য আমার কোনো কষ্ট নাই, আমি তাদের জন্য কোনো চিন্তা করি না, কিন্তু আমার একটা চিন্তা আছে, সেটা হলো উম্মতের জন্য। হে জিবরিল, আমি চিন্তা করি আমি যদি এই মুহূর্তে দুনিয়া থেকে চলে যাই, এতদিন আমি দুনিয়াতে ছিলাম, আল্লাহর পক্ষ থেকে যদি কোনো আযাব গজব আসতো, আল্লাহ আমাকে আগে সিগন্যাল দিতেন, ডাইরেক্ট আমার উম্মতের উপরে একসঙ্গে আযাব দিতেন না। হ্যাঁ জিবরিল, আমি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট আমার উম্মতের উপরে একসঙ্গে আযাব দিতেন না। পৃথিবীর কোন প্রান্তে আযাব হইলে, কোন প্রান্তে গজব নাজিল হইলে আরেক প্রান্তে নাজিল হইতো না। কিন্তু আমার ভয় হয় আমি যদি দুনিয়া থেকে চলে যাই, এই অবস্থায় আমার উম্মতের উপরে কোনো গজব চলে আসে নাকি। আমি উম্মতের ব্যাপারে চূড়ান্ত ফয়সালা চাই, এরপরে আমি জানাবো আমার জান কবজ করবে কিনা। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এমনিতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে জানা দিয়েছে, ও জিবরিল আমার বন্ধুকে জানা দাও, বন্ধুকে সুসংবাদ জানা দাও, টেনশন করতে হবে না। এতদিন আমার বন্ধুর উম্মতের জিম্মাদার আমার বন্ধু ছিল, এবার আমার বন্ধুকে আমি নিয়ে আসবো, নিয়ে আসার পরে বন্ধু নবীর উম্মতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ ডাইরেক্ট হয়ে যাব। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, জিবরিল আমার বন্ধুকে জানায় দাও, বন্ধু নবীর উম্মতের জিম্মাদার একটা শর্তের বিনিময়ে আমি হয়ে যাব। শর্ত হলো নবীর উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ ডাইরেক্ট তাদের জিম্মাদার হয়ে যাব। আর আমার নবীকে জানায় দাও, নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আমি আল্লাহ নবীর উসিলায় উম্মতের উপরে একসঙ্গে গজব নাজিল করব না। এমনিতেই আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, জিবরিল তাহলে আর তোমার সঙ্গে আমার কোনো কথা নাই। মালাকুল মউত আজরাইলকে ডেকে বলেন, আজরাইল তুমি তোমার দায়িত্ব পালন করো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছ থেকে যে মুহূর্তে অনুমতি পাইলেন, অনুমতি পাওয়ার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির বুক মোবারকে শুধুমাত্র হাতটা রেখেছেন। আজরাইলের হাত রাখার সাথে সাথে নবীজি হাউমাউ করে কান্নায় ভেঙে বললেন, রাসূলুল্লাহ আজরাইল, আমার বুকের মধ্যে হাত রাখার সঙ্গে সঙ্গে মনে হয় যেন উহুদ পাহাড়টা আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। না জানি আমার উম্মতের কত কষ্ট হয়, আমার উম্মতের জান যখন কবজ করবি, আমার উম্মতের না জানি কত কষ্ট হয়। রাসূল ডাক দিয়ে বলেন না, আল্লাহর রাসূল যখন এই কথা বলে, হযরত আজরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনার উম্মত যদি খাঁটি উম্মত আর খাঁটি আল্লাহর বান্দা হতে পারে, এমন অবস্থায় জান কবজ করা হবে। একটা শিশু বাচ্চা যেমন তার মায়ের স্তনে দুধ পান করে, দুধ পান করার সময় শিশু বাচ্চা যেমন টের পায় না, খাঁটি ইমানদার আর খাঁটি আপনার উম্মত যারা হবে, এদেরকেও এমন ভাবে জান কবজ করা হবে, দেহ থেকে রূহটা বের করা হবে, কিন্তু তারা টের পাবে না।
আল্লাহর হাবিবের জান কবজ করে নিয়ে গেলেন, নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। প্রিয় ভাইরা আমার, এই ঘটনার মাধ্যমে আমি যেই কথাটা, যে মেসেজটা আপনাদের কাছে দিতে চাই, আল্লাহর হাবিব বিশ্ব নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। হযরত ফাতেমা রসুলের ইন্তেকালের বিরহ বেদনায় হযরত ফাতেমা 6 মাস পৃথিবীতে বাঁচলেন, কিন্তু একটা দিন একটা মুচকি হাসি দিলেন না। আবু বকর সিদ্দিক 2 বছর রাষ্ট্র পরিচালনা করলেন, মুসলিম জাহানের খলিফা হয়া রাষ্ট্রের দায়িত্বে ছিলেন, কিন্তু একটা দিন তিনি একটা মুচকি হাসি দিলেন না। বরং রসুলের ইন্তেকালের শোকে মাঝে মধ্যে তিনি যখন রাত্রিবেলা ঘুমাইতেন, ঘুমানোর পরে নবীজিকে যখন স্বপ্নে দেখতেন, এমনিতেই তিনি আক্ষেপ করে, আমার প্রাণের ভাইয়েরা, আহ বলে একটা আওয়াজ দিতেন। এই যে আক্ষেপের আওয়াজে তার মুখ থেকে যে দোয়া বের হইতো, কিতাবের ভিতরে আসছে, এই দোয়ার কারণে তিনি যেই ঘরে ঘুমাইতেন ঘরের উপরে সালা পর্যন্ত অন্ধকার হয়ে গেছে। তাই যদি হয় তাহলে আপনি আমি কেমন আশিক রসুল, যেই দিন রসুল পৃথিবীতে আসলেন আর যেই দিন রসুল পৃথিবী থেকে বিদায় নিয়ে গেলেন, ওই দিনে আমার দেশে কিছু ভাইরা আছে আশিক রসুলের নামে পবিত্র ঈদে মিলাদুন্নবী, আবার ঈদ একটা অতিরিক্ত বাড়ায়া ঈদ পালন করে, জশ্নে জুলুস করে, জিলাপি খায়, বিরিয়ানি খায়, মিষ্টি খায়। জিলাপি যদি একটা কম পড়ে, মিষ্টি যদি একটা কম পড়ে, মাইরে ধুম পড়ে, বুঝতে হবে এরা সত্যিকারের আশিকের রসুল না, বরং এরা আশিকে জিলাপি, এরা আশিকে ভণ্ড। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলে। ভাইরা আমার, এই মেসেজটা এতক্ষণ আমি দিতে চাইলাম যে রসুল এই পৃথিবীতে আসলেন রবিউল আউয়াল মাসে আসলেন, তিনি শুভাগমন করলেন। রসুল এই পৃথিবীতে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করলেন, এই রবিউল আউয়াল মাসেই পৃথিবী থেকে বিদায় নিছেন। অতএব এই মাসটা মুসলমানের জন্য আনন্দের মাস হতে পারে না, জিলাপি আর মিষ্টি খাওয়ানোর মাস হতে পারে না, বরং রসুলের ইন্তেকালের শোকে মুসলমান কাতর হয়ে যাওয়া দরকার। সত্যিকারের আশিক তো তারাই যারা আল্লাহর রসুলের আদর্শ গ্রহণ করে। আবু লাহাব আমার রসুলকে কিন্তু কম ভালোবাসতো না। রসুল যখন এই পৃথিবীতে এসেছিলেন, আল্লাহু আকবার, সিরাতে মুস্তাফা সহ আমার বিভিন্ন সিরাতের কিতাবে উল্লেখ করা হয়েছে, আবু লাহাব যখন জানতে পারলো তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমন করছে, ভাই তো দুনিয়াতে নেই, আবু লাহাব এত বেশি খুশি হয়েছিল। খুশি হইয়া যেই দাসী তার ভাতিজার পৃথিবীতে আগমনের সংবাদ দিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমন করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, যেই দাসী এই সংবাদ দিয়েছে, কিতাবে লেখে তার নাম হলো সোয়াইবা। সোয়াইবা নামক দাসী এই সংবাদ দিয়েছে। সংবাদটা সে দিল, এজন্য তিনি খুশি হইয়া ওই দাসীকে আজাদ করে দিলেন। কিন্তু রসুলের আগমনে খুশি হইলে কি হবে? আবু লাহাব কিন্তু রসুলের আদর্শ পায়া খুশি হয় নাই। আমরাও আজকে নির্দ্বিধায় বলতে পারি, বাংলাদেশে কারা সত্যিকারের আশিক রসুল? মাজারে যারা জিলাপি আর মিষ্টি খায়, হালুয়া রুটি খায়, এরা আশিক রসুল হতে পারে না। আশিক রসুল কারা? উম্মতের হক্কানি উলামায়ে কেরাম।